এই বছর পাশের হার কিন্তু আরও বাড়ছে, সুতরাং পার্সেন্টেজ অফ মার্কস কিন্তু আরও বেশি হতে চলেছে। হ্যাঁ, তোমাদের পাশের হার এই 2025-এর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার কিন্তু আরও বাড়ছে গত বছরগুলোর তুলনায়। কতটা বাড়ছে সেটা তো অবশ্যই জানাবো, তারই সঙ্গে জানিয়ে দেব মেধা তালিকাতে কতজন তোমরা আসতে চলেছো। মেধা তালিকা গত বছরের নিরিখে এই বছর তোমরা কতজন মেধা তালিকার মধ্যে অংশ নিতে চলেছো সেটাও জানিয়ে দেব। হায়েস্ট মার্কস কিরকম আসতে চলেছে, কোন সাবজেক্টে সব থেকে বেশি নম্বর, সমস্তটাই জানিয়ে দেব আজকের এই ছোট্ট উপস্থাপনায়। 2025-এ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য এমন কিছু কিছু বিষয় তোমাদের জানিয়ে দিতে চলেছি যেইগুলো কিন্তু এই মুহূর্তে তোমার জানা ভীষণ প্রয়োজন। অতি আগ্রহের সঙ্গে তোমরা প্রত্যেকেই অপেক্ষা করছো যে কবে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে এবং সেখানে তোমার নামটা কীরকম জায়গায় থাকবে, তুমি কীরকম রেজাল্ট করবে। যদি তুমি ভালো পরীক্ষা দিয়ে থাকো, যদি তুমি আশা করে থাকো যে তোমার নাম মেধা তালিকায় আসতে চলেছে, তাহলে সত্যিই কি তাই, সেই সম্পর্কেই আলোকপাত করতে চলেছি। তাই মনোযোগ সহকারে শুনে নাও এবং বুঝে নাও। এই 2025-এর গত 10ই ফেব্রুয়ারি শুরু হয়েছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষা, যেই পরীক্ষাটায় তোমরা অংশগ্রহণ করেছিলে 9,84,753 জন ছাত্রছাত্রী। এইবার এই পরীক্ষা শেষ হয়েছিল কবে? গত 22শে ফেব্রুয়ারি 2025 এই পরীক্ষা শেষ হয়েছে। এই পরীক্ষা শেষ হওয়ার পরপরই খাতা দেখা শুরু হয়ে গেছিল এবং সেই খাতাও অনেক তাড়াতাড়ি কিন্তু দেখা কমপ্লিট হয়ে গেছে। যেই সময় এই চাকরিহারা শিক্ষকদের নিয়ে একটা টালমাটাল অবস্থা চলছে, তার আগেই কিন্তু তোমাদের খাতা দেখা শেষ হয়ে গেছে। তারপরে স্ক্রুটিনির কাজ চলছিল, সুতরাং তোমাদের এই রেজাল্ট বেরিয়ে আসতে কিন্তু কোনো সমস্যা তৈরি হয়নি। স্ক্রুটিনির কাজও কিন্তু একেবারেই সুন্দরভাবে সমাপ্ত হয়ে গেছে। এখন যে প্রক্রিয়াটা চলছে সেই প্রক্রিয়াও খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। অবিলম্বেই তোমাদের রেজাল্টও কিন্তু প্রকাশ হয়ে যাবে। তোমাদের এর আগে আমি বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে জানিয়েও দিয়েছি সেই সম্ভাব্য ডেটটা কবে। এখন আজকের উপস্থাপনা তোমাদের জানাতে চলেছি যে মেধা তালিকায় তোমরা কতজন অংশ নিতে পারছো, কতজন আসতে চলেছে মেধা তালিকায়, তারই সঙ্গে সঙ্গে এই বছরের পাশের হার কিরকম, পার্সেন্টেজ অফ মার্কসটা কতটা, সেই প্রসঙ্গে বলি। দেখো, বিগত 3 বছরের যদি আমরা ডাটা দেখি তাহলে সেই নিরিখে বলতে পারি এই বছরে কিরকম আসতে চলেছে। তাহলে বিগত 3 বছরের হিসেবে আমি যদি 2022 সাল থেকে ধরি তাহলে 2022 সালে পাশের হার ছিল 86.6% আর 2023 সালে এই পার্সেন্টেজটাই ছিল 86.1%, কিছুটা কমে গেছিল। আর গত বছর 2024-এ এই পার্সেন্টেজ অফ মার্কস ছিল 86.31%। তাহলে এই যে 3 বছরের ডাটাটা তোমাদের সামনে তুলে ধরলাম, এইখান থেকে তোমরা নিজেরাও একটা ক্যালকুলেশন করে নিতে পারো যে এই বছর পাশের হার কিরকম হতে চলেছে। তোমাদের এর আগেই জানিয়েছি যে এই বছর কিন্তু পাশের হার আরো বাড়ছে।
সুতরাং এই পার্সেন্টেজটা ধরে নেওয়া যেতে পারে 87% আপ হচ্ছেই। হ্যাঁ, এই বছর অর্থাৎ এই 2025-এ পাশের হার 87 থেকে 88%-এর মধ্যে হতে চলেছে। সুতরাং তোমরা যারা যারা একটু চিন্তিত হয়ে পড়েছিলে যে রেজাল্ট কেমন আসতে চলেছে, আদৌ পাশ হবে কিনা, তাদের জন্য বলবো এই চিন্তা একেবারে দূরে রাখো, কারণ পাশের হার বাড়ছে মানে তোমারও কিন্তু পাশ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর যারা মোটামুটি মাঝারি মান আশা করছিলে তাদেরও রেজাল্ট ভালো হতে চলেছে, যারা খুব ভালো পরীক্ষা দিয়েছো তাদের তো রেজাল্ট অবশ্যই ভালো হতে চলেছে। আর সব থেকে বেশি মার্কস আসছে কোন সাবজেক্টে সেটা বলার আগে বলি মেধা তালিকায় তাহলে কতজনের নাম আসতে চলেছে। গত বছর তোমরা দেখেছো মেধা তালিকায় প্রথম যে নাম প্রকাশিত হয়েছিল, তারপর পিপিএস এবং পিপিআর এর পর কিন্তু সেই তালিকার পরিবর্তন হয়েছিল। পিপিএস পিপিআরটা কি? এটা হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর পোস্ট পাবলিকেশন রিভিউ, অর্থাৎ রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর কেউ যদি নিজের নাম্বারে সন্তুষ্ট না থাকে তখন তার সুযোগ থাকে স্ক্রুটিনি বা রিভিউ করতে দেওয়ার খাতার ওপরে। তো সেখানে নাম্বার বাড়তে পারে, আবার অপরিবর্তিতও থাকতে পারে। গত বছর অর্থাৎ 2024-এ আমরা দেখেইছিলাম যে সেখানে কিন্তু নাম্বারের পরিবর্তন হয়েছিল। সেই কথাটাকে মাথায় রেখে এই বছর বোর্ড কিন্তু এমন কিছু নিয়মাবলী করেছেন যাতে খুব ভালো করে খাতা চেকিং হয়, মানে মেধা তালিকায় নাম যেটা এসে যাবে সেটা যাতে বিশেষ পরিবর্তন কিছু না সাধিত হয়, পিপিএস পিপিআর এর ফলাফলে যাতে কোনো পরিবর্তন না আসে সেই হিসেবেই কিন্তু প্রথম থেকেই খাতা খুব ভালো করে দেখার ব্যবস্থা করা হয়েছে। সুতরাং এইবার যে মেধা তালিকা প্রথম প্রকাশ করা হবে সেটাই ধরে নিতে পারো ফাইনাল মেধা তালিকা, ওর পরে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা না থাকারই কথা, যেভাবে খাতা চেকিং করতে হয়েছে। তাই পিপিএস পিপিআর এর পর কিন্তু মেধা তালিকা অপরিবর্তিত থাকারই কথা। তাহলে কতজন আসতে চলেছে? এই বছর যেরকম নাম্বার উঠছে, যেরকম পাসের পার্সেন্টেজ হচ্ছে, সেই অনুযায়ী বলা যেতে পারে 35 থেকে 45 জন আসতে চলেছে মেধা তালিকায়, অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে আসতে চলেছে 35 থেকে 45 জন পরীক্ষার্থী। সুতরাং তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো, খুব ভালো পরীক্ষা দিয়েছো, তারা আশা রাখতেই পারো যে হয়তো এই তালিকায় তোমার নামটাও উঠে আসবে। এইবার আসি সেই কথায়, কথাটা কি না, তাহলে হাইয়েস্ট মার্কস কত আসতে চলেছে, মানে মেধা তালিকার প্রথম র্যাঙ্কে যে আসছে তার নম্বরটা কত হতে পারে। দেখো, গত বছর তোমরা দেখেছো, অর্থাৎ 2024-এ তোমরা দেখেছো যে হাইয়েস্ট মার্কস এসেছিল 693। এই বছরও কিন্তু এইরকমই আসতে চলেছে হাইয়েস্ট মার্কস, 690 আপ তো বটেই, 695 আপও কিন্তু হয়ে যেতে পারে। আশা করা যাচ্ছে 692 থেকে 697 এর মধ্যে থাকবে এই বছরের হাইয়েস্ট মার্কস, সেটাও তোমাদের জানিয়ে দিলাম। এইবার আসি সেই প্রসঙ্গে, কোন সাবজেক্টে সব থেকে বেশি নাম্বার আসছে। যে যে সাবজেক্টে বেশি বেশি নম্বর আসছে তার মধ্যে অন্যতম একটা সাবজেক্ট হচ্ছে ভূগোল। এখানে কিন্তু প্রচুর প্রচুর নম্বর আসছে, অনেকেই 80% আপ মার্কস পাচ্ছে। তাছাড়া জীবন বিজ্ঞানেও কিন্তু বহু ছাত্রছাত্রী প্রচুর নম্বর পাচ্ছে। এই দুটো সাবজেক্টে বেশ ভালো নম্বর আসছে, গড় একটা নাম্বার আসছে কিন্তু ম্যাথের ক্ষেত্রে। আর তোমাদের ইতিহাস বিষয়েও মোটামুটি গড়ে নম্বরই আসছে, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও প্রায় এইরকমই গড় বা তার থেকে একটু ভালো নম্বর আসছে, বাংলা ইংরেজিতে মোটামুটি ভালোই নম্বর আসছে। তো এই হচ্ছে সার্বিক রেজাল্ট এই 2025-এ হতে চলেছে, যেটা যেই দিনই প্রকাশ হোক না কেন মধ্যশিক্ষা পর্ষদের অফিস থেকেই প্রকাশিত হবে, প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সেই অফিসিয়াল ঘোষণা করে দেওয়া হবে বোর্ডের তরফ থেকে। সকাল 9টা নাগাদ আসতে চলেছে তোমাদের জন্য সেই রেজাল্ট। আর পাবলিকেশনের পরপরই মানে 2 ঘন্টা পর থেকে তোমরা তোমাদের অ্যান্ড্রয়েড সেট থেকে বাড়ি থেকে বসেই তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং নামের সাহায্যে। তাহলে এই 2025-এর মাধ্যমিকের রেজাল্ট একেবারে আগত বলা যায়। তোমাদের প্রত্যেকের প্রতীক্ষার অবসান খুব তাড়াতাড়ি হতে চলেছে। রেজাল্ট প্রত্যেকের খুব ভালো হোক এই শুভকামনার সঙ্গে আজকের মতো এখানেই শেষ করলাম।